অনেক দিন থেকে ইচ্ছে করছিল ডিম দিয়ে ফুলকপি দিয়ে রান্না করব, তো আজকে ডিম দিয়ে ফুলকপি দিয়ে রান্না করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ডিম দিয়ে ফুলকপি দিয়ে কেমন করে রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করি। ফুলকপিগুলো কেটে ধুয়ে রেখেছি, তো সাথে ডাঁটাও নিয়েছি। ডাঁটাগুলো তোমাদের দেখালাম, একটু ছোট ছোট করে কেটেছি যেমন ডাঁটা খেতে লাগে সেরকম। আর আলু নিয়েছি আর একটা টমেটো কেটে নিয়েছি। তো ফুলকপিগুলো একটু গরম জলে ভাপিয়ে নেব, তাই জন্য গরম জল বসিয়ে দিয়েছি, গ্যাসও চালানো, আর একটু নুন দিয়ে আলু ফুলকপি যে ফুলকপির ডাঁটা সমস্ত দিয়ে একটু ভাপিয়ে নেব। তো এগুলো ভাপানো হোক, খুব কিন্তু সেদ্ধ করব না, সামান্য ভাপাবো যাতে ফুলকপির যে গন্ধটা সেটা না থাকে। তো এদিকে আমি চলে এসেছি মশলা করতে, আর ওদিকে কিন্তু ফুলকপি ভাপানো করতে রেখে এসেছি। তো বেশ কয়েক কোয়া রসুন নিলাম, আদা নিলাম, আর পরিমাণ মতন লঙ্কা নিলাম, কাঁচা লঙ্কা নিয়েছি, যে যেমন ঝাল খাবে সেরকম, আর পেঁয়াজ নিয়েছি। সমস্ত মিক্সিতে পেস্ট করে রেখে দিলাম। তো এদিকে আমার ফুলকপি ভাপানো হয়ে গেছে। তো চলো এইটা জলটা ঝাড়িয়ে ঝরিয়ে নিই। তো দেখো আমি কিন্তু বেশি আমি সেদ্ধ করিনি, হালকা একটু ভাপিয়ে নিয়েছি। তো ওটা জল ঝরুক, আর এদিকে আমি শুকনো খোলায় একটু মশলা ভেজে নেব। শুকনো খোলায় মশলা বলতে শুধু গোটা জিরে নিয়েছি, আমার কাছে ধনে ছিল না। তো যাই হোক, শীতকাল তো, শীতকালে না প্রত্যেকটা রান্নাতে যদি একটু ভাজা মশলা ছড়িয়ে দেওয়া হয় বেশ ভালো লাগে। তো জিরে ছিল, জিরেটাই আমি ভেজে নিলাম। তো এবার ডিমের পালা, ডিমটা এবার আমি সেদ্ধ করা হয়ে গেছে, এবার ছুলে নিচ্ছি। তো আজকে নিয়ে এসেছিলো হাঁসের ডিম। শীতকাল তো এখন হাঁসের ডিম উঠবে, হাঁসের ডিম ভালো হবে, তো হাঁসের ডিম নিয়ে এসেছিলো, সেইগুলো ছাড়িয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর দুটো ডিম কিন্তু আমি দু টুকরো করে নিয়েছি। তো সমস্ত এখন ভেজে নেব ডিমগুলো। আর এই ডিমগুলো দু টুকরো করার কারণ হলো, ডিমগুলো না দু টুকরো করলে কুসুমের তো স্বাদ থাকে, হাঁসের ডিমের কুসুমের সবসময় একটু স্বাদ বেশি হয়। তো এই যে কুসুমের একটু স্বাদটা যাতে ঝোলে মেশে আর ঝোলটা যাতে টেস্ট হয়, তাই জন্য আমি কুসুমগুলো চিড়ে নিয়েছি। তো ডিম ভেজে এবার ওই তেলেই আমি ফুলকপিটা ভেজে নেব। তো দেখো ফুলকপি আলুটা হালকা করে একটু ভেজেছি, বেশি ভাজিনি। ভেজে এইবার আমি কড়াইতে তেল দিলাম। আর কড়াইটা আজকে পুড়ে গেছে, কেননা অন্য রান্নাও কিন্তু আমি করেছিলাম, সেই কড়াইতে রান্না করছি। সে যাই হোক, তেলটা গরম হয়ে গেলে আমি গোটা জিরে দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। ওই ফোড়নের তেলে আমি যে মশলাটা করে রেখেছিলাম সেই মিক্সি জারের মশলাটা দিয়ে দেব। তো এরপরে গুঁড়ো মশলা, গুঁড়ো মশলার মধ্যে হাফ চামচের মতন জিরের গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের মতন ধনিয়ার গুঁড়ো দিলাম। এরপরে হলুদ গুঁড়ো, নুন পরিমাণ মতন দিয়ে সমস্ত একসাথে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। এরপরে যে আমি ফুলকপি আলু ভেজে রেখেছিলাম, সাথে টমেটোটা ভাজিনি, টমেটোটাও দিয়ে একসাথে ভালো করে নাড়াচাড়া করে কষে নেব। আর কষানো হয়ে গেলে আমি জল দিয়ে দিলাম। জলটা কিন্তু আমি গরম জল করে নিয়েছিলাম, সেই গরম জল দিয়ে দিলাম। এবার ঝোলের ঝোলটা যেই ফুটবে এখন আমি দেবো ডিমগুলো। তো বন্ধুরা, এই যে ডিমগুলো দিয়ে দিয়েছি, আর অর্ধেক যে ডিম সেটাও দিয়েছি, গোটাও দিয়েছি। অর্ধেক ডিমের জন্য ঝোলটা অসাধারণ লেগেছিলো। তো তোমরা এইভাবে ডিমের ঝোল যদি করো তাহলে কিন্তু ডিমগুলো চিড়ে দিলে বেশি ভালো হয়, মানে দু টুকরো করে দিলে বেশি ভালো হয়। আর ইতিমধ্যে আমার রান্না হয়ে গেছে। তো রান্নার শেষে আমি মশলা দিলাম। প্রথমে আমি দিয়েছিলাম কিন্তু গরম মশলা, তারপর ধনেপাতা, তারপরে যে ভাজা মশলা সেটা দিলাম। তো চলো, এই যে আমার রেসিপি রেডি হয়ে গেছে, এবার পরিবেশন করবো। আর এইবার একটা কথা বলি, আমি কিন্তু কোনোদিন এই রেসিপিটা রান্না করিনি আর খাইও নি। তো একটু ভয় লাগছিলো কেমন হবে না হবে, কিন্তু অসাধারণ লেগেছিলো। আর বিয়ের আগেও আমি কোনোদিন খাইনি মায়ের হাতে, বাচ্চাবেলায় খেয়েছি কিনা আমার মনে পড়ছে না, তবে আমি মানে যতদূর মনে পড়ছে আমি কোনোদিন খাইনি। তো অসাধারণ লেগেছিলো। আমি ভিডিও দেখে দেখে অনেক ভিডিওতে দেখছি অনেকভাবে রান্না হচ্ছে, তো আজকে আমিও ট্রাই করলাম। তো ট্রাই করে প্রথম দফাতেই ভালো হয়েছে, প্রথম রান্নাতেই ভালো হয়েছে। তো সবার কাছেই ভালো লেগেছে। তোমরা এইভাবে ট্রাই করতে পারো, তোমরা যারা ফুলকপি দিয়ে ডিমের ঝোল খাওনি। তো আমি তো কোনো দিন খাইনি, আমি এই প্রথম খেয়েছি, প্রথমেই আমার ভালো লেগেছে। তো চলো আজকের মতন আমার এই ভিডিওটা এই পর্যন্ত। আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। তো চলো, দেখতে কিন্তু অসাধারণ হয়েছে রেসিপিটা। তো টাটা।